অনেক সময় মানুষের মন খুব অস্থির হয়ে যায় যে সে কিভাবে জানতে পারবে যে আল্লাহ তার চাওয়া দোয়াতে রাজি আছে কি না। তোমার অন্তর অবশ্যই অপেক্ষা করে ক্লান্ত হয়ে যাচ্ছে, তাই না? যে কখন আল্লাহ আপনার নসিবে আপনার চাওয়া সেই জিনিসকে লিখবে, কখন আল্লাহ আপনার পছন্দের জিনিস দিয়ে আপনার ওপরে মজেজার দরজা খুলবে। আপনি আপনার ভাঙা আশার জন্য মজেজার অপেক্ষায় আছেন। তাহলে মনে রাখুন, আপনার মনে কোনো জিনিসের তীব্র ইচ্ছা তখনই জন্ম নেয় যখন আল্লাহ আপনাকে কোনো জিনিস দেওয়ার মনস্থির করেন। তখন সবচেয়ে প্রথম আপনার অন্তরে সেই জিনিসের আশার জন্ম দেয়। এই ইচ্ছা এতটাই তীব্র হয় যে আপনি এটা ছাড়া থাকতে পারেন না। সেটা পাওয়ার জন্য সব রকমের চেষ্টা করেন। জানো, যখন একাধারে পানির ফোঁটা একই জায়গায় পড়ে তো পাথরেও গর্ত তৈরি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ একটা পাথরের নিচে থাকা ছোট পিঁপড়ার সম্পর্কেও অবগত। এই হাদিস থেকে এই কথা বোঝা যায় যে আল্লাহ সর্ববিষয়ে ইলম রাখেন। একটা পাথরের নিচে চলা ছোট পিঁপড়াও আল্লাহর ইলমের বাইরে নয়। আল্লাহ কোরআনে বলেন, ওদের অন্তরে যা গোপন করে এবং ওরা যা প্রকাশ করে তা তোমার প্রতিপালক অবশ্যই জানেন। তাহলে আপনার কি মনে হয় যে আপনার মনে যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা আছে, যে না পাওয়ার কষ্ট আপনার হাসি ছিনিয়ে নিয়েছে, আমার রব কি সেটা সম্পর্কে অবগত নয়? শোনো, সমস্যা এবং চিন্তায় ডুবে থাকা তোমার এই মনকে বোঝাও আর তোমার মনে এই আয়াতকে গেঁথে নাও। কেঁদো না, আমি তোমার সাথেই আছি। আমি শুনি এবং দেখি। আমি জানি আপনি আপনার স্বপ্নগুলো পূরণ হওয়ার অপেক্ষা করছেন আর কারো ফিরে আসার প্রত্যাশা রাখেন। তাহলে জেনে নিন যে যখন আল্লাহ আপনাকে কোনো জিনিসের থেকে একা করে পরীক্ষা করেন তো তার বদলে দ্বিগুণ শান্তিও নসিব করেন। আল্লাহ কোরআনে বলেন, শপথ পূর্বাহ্নের, শপথ রাতের, যখন তা নিঝুম হয়। আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি এবং শত্রুতাও করেননি, আর অবশ্যই আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে উত্তম। শোনো, যদি খুবই হতাশ হয়ে গেছ তাহলে এটা মনে রেখো, তোমার বারবার চাওয়া দোয়াগুলো তোমার নসিবে খুব সুন্দর পরিবর্তন এনে দেয় আর তোমার নসিবে থাকা দুর্ভেদ্য পাহাড়কে সমতল জমিন বানিয়ে দেয়। মনে রাখবে, বারবার চাওয়া দোয়া তোমার ধারণার চেয়েও বড় ফল দেয়। এই জমিনবাসীদের কাছে কিছুই সম্ভব নয়।
তিনি আসমানের ওই পারে এক কোণ বলে দিলেই হয়ে যায়। আসলে আমরা মানুষ পরিকল্পনাহীন, আর ওই রবের পরিকল্পনা বুঝতে পারি না, আর দুঃখে কাতর হয়ে যায়। এটা মনে রেখো, তিনি কারো ওপরে তার সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেন না। শোনো, আল্লাহ তোমার সহ্যের সীমাকে পরীক্ষা করেন না, উনি শুধু তোমার ইমানের পরীক্ষা নেন। আর মনে রেখো, যখন তুমি সবর, বিশ্বাস আর তাওয়াক্কুল রাখো, তো তিনি তোমাকে অন্ধকার থেকে বের করে সফলতার আলো পর্যন্ত পৌঁছে দেয়। উনি আপনাকে পথভ্রষ্ট হতে দেন না। মনে রেখো, বিশ্বাসের দড়ি যদি ছিঁড়ে যাচ্ছে তাহলে বারবার গিরা দিয়ে নাও। যদিও হাজারবার বিশ্বাস ভেঙে যায়, তখনও এই বন্ধন ছিঁড়তে দিও না। কে জানে আল্লাহর বারবার ভেঙে যাওয়া আশার এই বন্ধন কতটা পছন্দের। কে জানে তার আপনার এই বারবার চাওয়া কতটা পছন্দ। মনে রেখো, প্রতিটা মানুষই তার নসিবের পায়। কেউ চাইতেই পায়, আবার কেউ চেষ্টা করে, আর কেউ দোয়ার মাধ্যমে। জানো আল্লাহ তার কোন কখন বলেন? যখন আপনি সাময়িক পরীক্ষায় হেরে না যান। জানো জীবনে অলৌকিকতা কখন হয়? তো জেনে নাও, আল্লাহ মজেজা তাদের জন্যই করেন যারা সবরের সাথে বারবার তার কাছে চায়। যদি তুমি হতাশ হতে লাগো অথবা ক্লান্ত হতে থাকো, তাহলে তাহাজ্জুদের সেজদায় অশ্রু ফেলে চেয়ে নিও। তিনি তোমাকে খালি হাতে কখনোই ফেরাবেন না। শোনো, যদি চাও যে তোমার মনের পছন্দ মতো জিনিস তুমি পেয়ে যাও, তাহলে এটা জেনে নাও যে আল্লাহর কোন তখন আসে যখন তুমি তোমার পছন্দের জিনিস পাওয়ার জন্য আল্লাহকে তার পছন্দের আন্দাজে রাজি করাও। জানো আল্লাহর পছন্দের আন্দাজটা কি? যে আপনার সামনে সেই রাস্তায় অন্ধকার আর অন্ধকার থাকে, আর আপনার মন খুব বিশ্বাসের সাথে সেই রাস্তায়ও আল্লাহর ওপরে দৃঢ় বিশ্বাস রাখে। তাহলে আপনি ভয় কেন পাচ্ছেন ভাগ্যের ফয়সালায়? আপনি কি জানেন না যে যখন আপনার রব তার সাহায্য করতে শুরু করেন, তো তখন সমুদ্রের মাঝেও রাস্তা বানিয়ে দেন। উনি সবচেয়ে বেশি ভালোবাসেন। উনি তোমাকে সে সব কিছু দেওয়ার জন্য তৈরি আছেন যেটার তুমি স্বপ্ন দেখছ। উনি তোমার কষ্টকে দেখে তোমার তকদিরের ফয়সালাকেও বদলে দেন। উনি তোমাকে মজেজার রাস্তা দেখানোর জন্য উসিলা বানিয়ে দেন। অসম্ভবকে সম্ভব করে তোমার স্বপ্নকে বাস্তবতায় বদলে দেয়। উনি আল বাসির, উনি দেখছেন আপনার অপেক্ষা, আপনার সবর। উনি জলদি আপনাকে তা দিতে চলেছেন যেটার আপনি কল্পনাও করেননি।
শোনো, যখন তোমাকে না পাওয়ার চিন্তা এলোমেলো করে দিবে তখন মনে রেখো, কিছু প্রশ্নের জবাব সোজা আরশ থেকে আসে, না দেরিতে পাওয়া যায় আর না জলদি। উনি আপনার ধারণার থেকেও বাড়িয়ে দান করেন। উনি আপনাকে সেই মঞ্জিল পর্যন্ত পৌঁছে দেন যেখানে আপনি পৌঁছাতে চান। জানো আল্লাহ তার কোন কখন বলেন? উনি আপনার জন্য মজেজা কখন করেন? সেই না পাওয়া ইচ্ছা, না পাওয়া আশা সব হাসিল হয়ে যায় যখন কথা তাহাজ্জুদের সিজদায় এসে পৌঁছায়। কেননা আপনার মনে এই খেয়াল দিয়ে দেয়া হয় যে সেই সময়ে আল্লাহর রহমত আর দয়া নাজিল হয় আর দোয়াগুলো কবুল হয়। এটাও হতে পারে যে আল্লাহ আপনার চাওয়াকে অদৃশ্য মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিবে আর তারপর খুব সুন্দর মজেজা আপনার তকদির বদলে দিবে। মনে রেখো, যেই হাতগুলোকে তুমি তুলেছ সেই হাতে একদিন সে সব কিছু থাকবে যে কারণে তুমি আল্লাহর সামনে মিনতি করো। বিশ্বাস রাখো, তুমি তোমার মঞ্জিলের খুব নিকটে। শোনো, তোমার বারবার অস্থির হয়ে যাওয়া আলামত যে আল্লাহ তোমার নসিবে সুযোগ রেখেছেন। উনি তোমার দোয়াগুলোতে কোণের কলম অবশ্যই ঘোরাবেন। একদিন তোমার কাছে সে সব কিছু হবে যেটা পাওয়ার আশায় তুমি এত দোয়া করো, এত সবর করো, রাতগুলোতে উঠে উঠে তাহাজ্জুদ পড়ো। দেখে নিও, তোমার অপেক্ষা জায়া হবে না। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।